বাবা যারা তদবির করেন, যে সমস্ত ভাইদের বলছি যারা তদবির করেন, আমি তাদেরকে ছোট করছি না বাবা, তবে তদবির করতে গিয়ে এমন কিছু তদবির করবেন না যেটা সাধারণ মানুষের বুক মানে হার্ট অ্যাটাক করে ফেলবেন না, হার্ট অ্যাটাক যেন না হয়ে যায় সাধারণ মানুষের। হঠাৎ কোথায় কিছু নেই, একজন মানুষ একজনের কাছে গিয়ে বলছে, হুজুর আমার বাড়িতে একটু অশান্তি চলছে। ব্যাস উনি করলেন কি, একটা কাগজ নিয়ে কলম নিয়ে খানটা দাগ টানলেন, এ মাথা ও মাথা দাগ টেনে বলছে সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। ও বেচারা তো অবাক, হুজুর কি হয়েছে? তোমার স্বামী স্ত্রী মাঝে মাঝে ঝগড়া হয়? আচ্ছা ভাই, পৃথিবীর এখানে এমন কোন লোক আছে স্বামী স্ত্রী ঝগড়া হয়নি? স্বাভাবিক। জি, তোমার বউ তোমার উপরে মাঝে মাঝে রেগে যায়। আচ্ছা ভাই, কার বউ রাগে না বলুন তো দেখি? ওর মতের বাইরে গেলেই তো রাখবে, নারী জাতি। হ্যাঁ, তোমার উন্নতি দেখে তোমার পাশের বাড়ি হিংসা হয়। হ্যাঁ হুজুর, কারেন্ট মিলে যাচ্ছে, লাউ ঠেলা। তো হুজুর কি করতে হবে? হুজুর কি করতে হবে, উপায় কি? তোমার ঘরটা বন্ধ করে ফেলতে হবে, তোমার ঘরটা বন্ধ করতে হবে। তা হুজুর ঘর বন্ধ তার মানে? বললো অনেক কাজ আছে। বলে ঘর বন্ধের এমন ফর্দ দেবে, এমন এমন জিনিস বলবে আপনি 14 পুরুষে শোনেননি। আমি প্র্যাকটিক্যাল করা মানুষ, প্র্যাকটিক্যাল করা মানুষ। একজন আমাকে বলছে 1 কেজি মনমোহিনী লাগবে, স্লিপ দিয়েছে, তাতে লিখেছে 1 কেজি মনমোহিনী লাগবে। বলুন দেখি মনমোহিনী কি জানেন আপনারা? আরে ভাই বলুন না, জানেন না? আমি বললাম হুজুর আমি তো জানি না, তা আপনি ব্যবস্থাটা করুন। তারপর দেখি 1 লিটার মশাল সর্ষের তেল এনেছে, মনমোহিনী ওইটা। বাপেরা, আল্লাহর নবীর জীবনটা আজ নবী দিবস করছেন, একটু ভাবুন। জাদু বান টোনা এটা শরিয়াতে কোরআনে লেখা আছে, কারণ নবীকে জাদু করেছিল, নবীকে জাদু করা হয়েছিল, নবী সেই জাদু থেকে আল্লাহ পাক তাকে উদ্ধার করেছিলেন। সূরায়ে ফালাক আর নাস, এর অনেক বড় কাহিনী আছে, ওদিকে আমি যাচ্ছি না। তো ওই জন্য আপনাদেরকে বলছি, আমি প্রথমেই আপনাদের যখন কুল হুয়াল্লাহ সূরা পড়ছিলাম, অনেকে একে অপরের মুখের দিকে চেয়ে চেয়ে কি যেন একটা বলতে চাইছিল। যেহেতু আমি উঁচু জায়গায় বসে আছি, মাইন্ড মানে চোখের দিকে তাকালে তো কম বেশি বুঝতে পারি বাবা, একটু অনুমান করে কিছু মানুষের এক্সপিরিয়েন্স থাকে।
শুনে নিন, কুল হুয়াল্লাহ সূরা কেন আমি পড়েছিলাম? গোটা কোরআনের ভিতরে আল্লাহর পরিচয় হলো ওই চারটে। আল্লাহর নবী বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি তিনবার কুল হুয়াল্লাহ সূরা বুঝে পড়ে, তিনবার যদি তেলাওয়াত করে, এক খতম কোরআন শরীফ পড়ার সব আল্লাহ আমলনামায় লিখে দেবে। আপনি প্র্যাকটিক্যাল করুন না। কোন মানুষ যদি রাতের বেলা, শুনে নিন, নবী বলেছেন, আমি বলিনি, কোন মানুষ যদি রাতের বেলা ঘুমানোর আগে কুল আউযু বিরাব্বিল ফালাক বলে একটা সূরা আছে কোরআনের, কুল আউযু বিরাব্বিন নাস বলে একটা সূরা আছে, শেষ দুটো সূরা, কুল আউযু বিরাব্বিল ফালাক যদি সাতবার পড়ে, কবার কবার কবার? সাতবার, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সাতবার। আর কুল আউযু বিরাব্বিন নাস যদি সাতবার পড়ে, আর আয়াতাল কুরসি তিন পারায় আছে সূরা বাকারার আয়াতাল কুরসি পড়ে যদি দরুদ শরীফ পড়ে গায়ে ফুঁক দেয়, কারোর গায়ে ফুঁক দিয়ে ঘুমায়, ওই বাড়িতে জেন ভূত পরি জাদু বান টোনা কিছুই লাগবে না। জোরে বলুন। আপনি প্র্যাকটিক্যাল করুন না, আপনি প্র্যাকটিক্যাল করুন। ইসলাম প্র্যাকটিক্যাল করানোর জন্যই এসেছে। ইসলাম বলেনি অন্যের উপরে নির্ভর করে তুমি চলো। আমার কথাটা বুঝতে পারছেন না ভুল বুঝলেন? কাল সকালবেলা আমার ভুল ব্যাখ্যা করবেন না। ইসলাম বলছে তুমি নিজে প্র্যাকটিক্যাল করো, তুমি নিজে প্র্যাকটিক্যাল করো। তাই যদি হতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সাহাবীদের বলতেন, তোমার ঘরটা বন্ধ করে নিও, 14 হাত রড একটা পুঁততে হবে, কত ভালো। খারাপ সেন্স নেবেন না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সব কিছু দেখিয়ে গেছেন, সব কিছু প্র্যাকটিক্যাল করিয়ে গেছেন। তবে কিছু কিছু জিনিস নবীর যুগে ঘটেনি, সেই জিনিসের মশলা দিতে গিয়ে আলেমরা কি করেছেন, এজমা এবং কেয়াসের দ্বারস্থ হয়েছে। কিছু বুঝতে পারছেন? ছোট্ট একটা উদাহরণ দিয়ে দিই, আপনাদের আবার মাথায় যেন ভুল বার্তা না যায়। আচ্ছা, একজন পুরুষ মারা গেলে কটা কাফন দেওয়া হয় জানেন? তিনটে। কটা কটা? তিনটা। একটা মেয়ে ছেলে মারা গেলে কটা কাফন? পাঁচটা। তাহলে আমরা জেনে ফেললাম লিঙ্গের দিক থেকে একটা পুরুষ মারা গেলে আমরা তিনটে কাপড় দিই, আর একজন মেয়ে ছেলে মারা গেলে পাঁচটা কাপড় দিই। এখন ধরুন একজন হিজড়া মারা গেছে, তাকে আপনি কটা কাফন দেবেন? এখন ওই হিজড়ার কাফনটা কোরআন হাদিসে কোনো জায়গায় পাবেন না আপনি। ওটাকে কি করলো আলেম উলামারা, জ্ঞানী গুণীরা, এই কোরআন বিশেষজ্ঞরা, হাদিস বিশেষজ্ঞরা বসে ঠিক করলো কি করা যায়।
তখন তারা একটা সুন্দর উত্তর বের করলো, শুনে নিন, বলবো উত্তরটা শুনে নিন। তারা বের করলো, ওই ব্যক্তির মাইয়েতের, ওই মৃত ব্যক্তির দেহের মধ্যে বেশিরভাগ অংশ যেদিকে যাবে সেই কাফনটা তাকে দেওয়া হবে। এখন ওই হিজড়ার ভিতরে দেখা গেল তার দেহের বেশিরভাগ অংশ যদি পুরুষের দিকে যায় তাহলে পুরুষের কাফন, আর বেশিরভাগ অংশ যদি মহিলার দিকে যায় মহিলার কাফন। উত্তর সহজ হয়ে গেল। আর একটা বলছি, রাগ করবেন না। এমন একটা প্রাণী দেখা গেছে, এমন একটা প্রাণী যার অর্ধেক, আচ্ছা শুকর খাওয়া হালাল না হারাম? জোরে বলুন। আর বকরি বা ছাগল, বকরি বা ছাগল খাওয়া ইসলামে হালাল না হারাম? হালাল। কি হালাল? তাহলে একটা হারাম একটা হালাল। চলুন, এমন একটা প্রাণী এখন পাওয়া গেছে, জাস্ট ফর এক্সাম্পল, এমন একটা প্রাণী পাওয়া গেছে যার অর্ধেকটা শুকরের মতো অর্ধেকটা ছাগলের মতো। এখন প্রশ্ন হলো, ওই প্রাণীটা খাওয়া যাবে না যাবে না? যেহেতু শুকরের কথা কোরআনে আছে হারাম আর ছাগলের কথা কোরআনে আছে হালাল, এখন অর্ধেকটা ছাগল অর্ধেকটা কুকুর, এই শুকর, এখন কি করবেন? এই জন্য আলিম উলামারা, জ্ঞানী গুণীরা, কোরআন হাদিস বিশেষজ্ঞরা তারা বসে একটা ফায়সালা টানলো। কি শুনে নিন, এখানের ওই দেহের দিক নয়, ওই হিজড়ার মতো লাইন এখানে নয়, অন্য লাইন। সে লাইনটা কি? ওই প্রাণীটার স্বভাবের দিকে লক্ষ্য করতে হবে। ওই প্রাণীটার স্বভাব যদি শুকরের মতো হয় তাহলে শুকর বলে গণ্য হবে, শুকরের খাতায় পড়বে। ওই প্রাণীটার স্বভাব যদি ছাগলের মতো হয় তাহলে ছাগলের খাতায় পড়ে যাবে। কত সহজভাবে আপনি এটা জেনে ফেললেন। আবার কিছু কিছু জিনিস আছে, মানে এমন কিছু জিনিস আছে না যেটা আপনি তৎক্ষণাৎ উত্তর দিতে হয়, তাৎক্ষণিক উত্তর দিতে হয় হঠাৎ করে। একটা ছোট্ট বলবো, উদাহরণ দেবো দেবো দেবো? আরে ভাই রাগ করবেন না। আপনি কি জানেন ইসলামের প্রাথমিক অবস্থাতে টুপি ছিল না অত। একজন সাহাবী লুঙ্গি নেই, লুঙ্গি পরে নেই, শুধু একটা চাদর গলায় জড়ানো আছে। গরিব, এতটাই গরিব, পরনের কাপড় বলতে একটা চাদর গলায় জড়ানো আছে, ভেতরে লুঙ্গি নেই। আজান হচ্ছে, নামাজ তো ফরজ, ফরজে আইন, ইন্ডিভিজুয়াল ভাবে ফরজ। আমরা ফরজ নামাজ আদায় করি না। আর জানাজার নামাজ হলো ফরজে কেফায়া, মানে একজন পড়লে সকলের ঘাট থেকে আদায় হয়ে যাবে। দেখবেন জোহরের নামাজের পরে জানাজা হবে, জোহরের নামাজ হচ্ছে, জামাতে রয়েছে 50 জন, আর লাশের ওখানে রয়েছে 200 জন, জানাজা পড়ার অপেক্ষায় আছে। বুঝতে পারলেন না কথাটা? তাহলে ওর কাছে আগে জরুরি কোনটা?
ওর কাছে জরুরি জানাজা পড়াটা, কিন্তু ইসলামে আগে জরুরি কোনটা? জোহরের নামাজটা আগে, জোহরের নামাজের পরে জানাজার নামাজ। এটা ফরজে আইন, ওটা ফরজে কেফায়া। এ মুসলমান এ করেছে কি, ফরজে আইনকে বাদ দিয়ে ফরজে কেফায়ার জন্য অপেক্ষা করছে। আপনি ভাবলেন ওই লোকটা জানাজা পড়লে আপনার বাপ জান্নাতে চলে যাবে? আপনি কি করে ভাবলেন? চলুন একটু এই কথাগুলো একটু মাথায় রাখুন, এই জিনিসগুলো একটু মূল্যায়ন করুন। এক নাম্বার হলো, বাড়িতে গিয়ে আপনি একজন পুরুষ, বাড়িতে গিয়ে 10টা প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন। আচ্ছা, মা বোনরা আছে, মেয়ে ছেলেরা আমার বক্তব্য শুনছে? হ্যাঁ ভাই, ঠিক আছে। আমিরুল ভাইয়ের সঙ্গে আমার বহুদিনের পুরাতন সম্পর্ক, বহু পুরাতন সম্পর্ক এই লোকটার সঙ্গে। যাই হোক, শুনে নিন আমার বক্তব্য। মা বোন যারা শুনছেন, মা বোনদেরকে বলছি, আপনারা এই কথাগুলো মূল্যায়ন করুন। আর বাবাজি যুবক ভাইদের কাছে করজোড়ে নিবেদন করছি, আপনারা দয়া করে একটু কথাটাকে একটু গুরুত্ব দিন। পুরুষকে কেয়ামতের মাঠে, একজন পুরুষকে কেয়ামতের মাঠে 10 রকমের প্রশ্ন করা হবে। করকম? জোরে বলুন। 10 রকমের প্রশ্ন করা হবে একজন পুরুষকে। আর একজন মেয়ে ছেলেকে কেয়ামতের মাঠে 10 রকমের প্রশ্ন করা হবে। আপনি এই 10 রকমের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি প্রস্তুত হন এখন এখান থেকে। বলে গেলাম আজকে 10 রকমের প্রশ্ন। আচ্ছা, আগে কোনটা বলবো? নারীদেরটা আগে বলবো না পুরুষদেরটা? পুরুষদেরটাই বলি আগে, নারীদেরটাও বলবো, চিন্তা নেই। এক নম্বর, পুরুষ যারা আছেন। আচ্ছা, আমি তো এ কথাগুলি আল্লাহর কোরআন নবীর হাদিস থেকেই বলবো নাকি? তো আল্লাহর কোরআনের পরিচয়টা আল্লাহর পরিচয়টা তো দিয়েছি, কোরআনের পরিচয়টা একটু দিইনি, তারপরে এটা বলি, সুবিধা হবে। কোরআনের পরিচয়টা কি? তবে সুবহানাল্লাহ একটু জোরে বলবেন, মাথায় রাখবেন। এ কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরী নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহা থেকে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার, কত বললাম? কত খ্রিস্টাব্দ? 610 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি সোমবার। আজকের তারিখটা কত আছে বলুন? আজকের কত তারিখ?
18 তারিখ সেপ্টেম্বরের 18 তারিখ 2024 সাল, আর 610 সাল ছিল, 610 সালে 1 ফেব্রুয়ারি সোমবার। এই মাইনাস প্লাস করুন, করলেই পেয়ে যাবেন কোরআন কবে এসেছে। 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। এই কোরআনের 82 জায়গায় আছে নামাজের কথা, আর 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। তাহলে কোন সংখ্যাটা বেশি? তাহলে লেখাপড়ায় গুরুত্ব নেই কেন মুসলমান? এই এরা তো মাধ্যমিক পাশ করলে জরি দর্জি ফুল মেশিনের কাজ করতে পারলে, হাওড়া হাটের কাজ, চশমার কাজ, সোনার কাজ, গড়ির কাজ, বলের কাজ করতে পারলে, আর ফুলের একটু চাষ করতে পারলেই তো এরা মনে করলো কোটিপতি, তাই না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোল্লা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। আর এ মুসলমান মাধ্যমিক পর্যন্ত পড়ার পরে মনে করলো কিনা হয়ে গেছি আমি। সিম্পল একজন এমএ পাস মানুষ মনে করলো এমএ পাস করেছে, গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে ডিস্টেন্স এমএ করেছে, তাই তার কাছে একটা বিশাল ব্যাপার, বিশাল এমএ পাস লোক শিক্ষিত। ওরে বোকা, কিসের শিক্ষা অর্জনের কথা বলছেন আপনি? আল্লাহ বলছে কিসের জ্ঞানের অহংকার দেখাচ্ছিস? জ্ঞান, এই বাচ্চা, এই চুপ, এই চুপ চুপ চুপ। বাচ্চারা তো দেখেন, খারাপ ভাববেন না, আমরা একদিন ওই রকম ছিলাম, ঠিক না বেটি? বাপ বাড়িতে এত মিষ্টি এনেছে, একটা মিষ্টি পছন্দ হয়নি, জুম্মার দিনে মসজিদে একটা মিষ্টি বাতাসা দেবে, ওইটা নেওয়ার জন্য মারামারি করেছি। বাড়িতে কিন্তু রসগোল্লা বাপ এনে রেখেছিল। এটা সিম্পল, খারাপ ভাববেন না। দেখেন মাঝে মাঝে না একটু জোরে না কথা বললে বাচ্চারাও আবার একটু হয় না। এটা হলো একটা ক্লাস, আমি এটাকে ক্লাস বলে মনে করি। কিরকম ক্লাস জানেন? ভাবতে পারবেন না, মিক্সড ক্লাস, মিক্সড ক্লাস। ধরুন এমএ সেকেন্ড ইয়ারে ক্লাস করতে গেছি, এমএ সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা এক লেভেল থাকে, ক্লাস 10-এ ক্লাস করতে গেছি একটা লেভেল থাকে, 12-এ ক্লাস করতে গেছি ওদের একটা লেভেল থাকে, 11-এর ছেলেরা 12-এ আসে না, 12-এর ছেলেরা 11-এও নামে না। সুতরাং প্রত্যেকের একটা ক্লাস আছে, কিন্তু এখানে কিন্তু সেটা নেই। এখানে সকল শ্রেণীর মানুষ আছে, এই জন্য একটা মিক্সড ক্লাস। এই ক্লাসটা করাটা খুব কঠিন, এটা কঠিন, মনে রাখবেন। পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো ওয়াজ নসিহত করা, জানেন? 1 ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা বই পড়তে হবে, 3 ঘন্টা স্টাডি করতে হবে। আর নইলে ওয়াজ আপনারাও করতে পারবেন, ওয়াজ আপনারাও করতে পারবেন, কিছু নয়, 5টা পয়েন্ট মনে রাখলেই ওয়াজ করতে পারবেন। 2 ঘন্টা তো, 2 ঘন্টা তো 5টা পয়েন্ট, দুটো নবীর জীবনী, দুটো সাহাবীর জীবনী, দুটো অলির জীবনী, দুটো খারাপ লোকের জীবনী, দুবার দরুদ শরীফ পড়ানোর কায়দা আর মোনাজাত করার কায়দা শিখে নিলে 2 ঘন্টা কখন পার হয়ে যাবে।
সহজ তো বাপেরা, খারাপ সেন্স নেবেন না। প্রাইমারি স্কুলের একজন টিচার, তিনি ক্লাস ওয়ানে গিয়ে একটা ক্লাস করেন, ওয়ানে গিয়ে 40 মিনিট। আর ক্যালকাটা ইউনিভার্সিটির একজন লেকচারার, উনি ক্লাস MA second ইয়ারে গিয়ে একটা ক্লাস করেন 40 মিনিট। Between far difference. আমার বাপেরা, এই জলসার মূল্যায়ন করতে শেখুন, মূল্যায়ন করতে শেখুন। মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী, ফুরফুরা শরীফ নাম শুনেছেন বাবা? মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী বলতেন, এই জলসার মজলিসটা হলো বয়স্কদের একটা স্কুল, বিদ্যালয়। বয়স্ক মানুষরা আর স্কুল কলেজে গিয়ে মাদ্রাসায় গিয়ে শিখতে পারবে না, তারা আলেমদের কাছে বসে কিছু জিনিস শিখে নেবে, বাস্তবে সেটাকে মূল্যায়ন করবে, বাস্তবে প্র্যাকটিক্যাল করবে, দুনিয়াতে শান্তি পাবে, আখেরাতে জান্নাত পাবে। তাই বাপেদের বলে যাচ্ছি, কোনো ডিস্টার্ব না করে একটু দয়া করে শোনার চেষ্টা করুন। চলুন, 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো, ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। কোরআনের ভিতরে কি আছে? 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15খানা সাজদা, 7টা মানজিল, 8 থেকে 12খানা সাক্তা, 6666টা আয়াত। কেউ বলেছেন 6236টা আয়াত, 6666টা আয়াত। কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। 6666টা আয়াত 12,000 জায়গায় নাজিল হয়েছে। কত জায়গায়? আপনি কটা জায়গার নাম জানেন? মক্কার মদিনা, এই দুটোই তো জানেন। এই কোরআনে আছে 1000-এরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। কত কত কত? 1000-এর আয়াত বেশি হলো বিজ্ঞান ভিত্তিক। এই কোরআনে আছে 250 রকমের হারাম আয়াত, 250 রকমের কোয়ালিটির হারাম রয়েছে, 250 রকমের কোয়ালিটির হালাল বস্তু রয়েছে। আপনি কটা হারাম জানেন? সুদ খা, মদ খা, ঘুষ খাই, কটাই তো বলতে পারবেন। 250 রকমের হারাম, 250 রকমের হালাল রয়েছে এই কোরআনের ভিতরে। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই কোরআন এমন এক কেতাব, এ কোরআন কিনে সারা পৃথিবী গবেষণা করছে। America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Williams, Harvey Thomas, George Barnard, এরা কোরআন কিনে গবেষণা করলো। আর আমরা কিছু মৌলবি, সকলে নয়, আমরা কিছু মৌলবি করলাম কি, এই কোরআনের কিছু আয়াত নিয়ে এ ওরে বলে কাফের, ও ওরে বলে কাফের। ঠিক না বেটি? কি আশ্চর্য!
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বলিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যাকে কাফের বলছো সত্যিকারের যদি সে কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। আচ্ছা সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বলছি, আপনারা সব চিটিংবাজ। আচ্ছা বাবা, কটা আঙুল আপনাদের দিকে? একটা। আর তিনটা আঙুল কোন দিকে? তার মানে টেবিল চিটিংবাজ। কথা একটু হাসির চলে কেন বলি? কি বাবা, কি হয়েছে বাবা, কি বলছেন? আচ্ছা আচ্ছা, ও বাবা, বাবা যারা বাইরে আছো বাবা, যুবকদের বলছি বাবা, যুবক ভাইরা তোমরা একটু ভেতরে চলে এসো। আর মুরব্বীদের বলছি বাপেরা, আপনারা একটু দয়া করে মেহরবানি করে চলে আসেন। আমার পরে আরো বড় বড় সব বক্তা আছে, আমি তো কিছুই নয়। আমার আগেই ছিল ফুরফুরা শরীফ থেকে আওলাদে মোজাদ্দেদুজ্জামান, আর শেষে রয়েছে আওলাদে মোজাদ্দেদুজ্জামান। মানে আপনারা এত চালাক মানুষ, মানে প্রথমেই রেখেছেন পীরের আওলাদ, শেষে রেখেছেন পীরের আওলাদ, আর মাঝখানে যা হয় হোক গে ঘোড়ার ডিম। আচ্ছা যাই হোক, তো বাপেরা চলেন, কে শেষে কে আছে? সহবান ভাই নাকি? যাক বাবা, অলির সন্তান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা সন্তানের সন্তান পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ, আলহাজ মাওলানা মোহাম্মদ সহবান সিদ্দিকী সাহেব, যোগ্য মানুষ, যোগ্য মানুষ, জ্ঞানী মানুষ এবং কোয়ালিটিবান মানুষ। তার কথাবার্তা চিন্তা ভাবনা একটু আলাদা, বুঝতে গেলে একটু লেখাপড়া থাকতে হবে, যেটা আমি মূল্যায়ন করি। দুদিন আগে এক জায়গায় সভা ছিল, 4-5 দিন আগে। যাই হোক বাবা, চলেন এবার আসছি। এ কোরআন সারা বিশ্ব গবেষণা করছে, আর আমরা কোরআনটাকে নিয়ে কি করছি? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়াতে ব্যবহার করছি। ঠিক না বেটি? হয় তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া।